সম্প্রতি গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিজের দিকে নেওয়ার জন্য অনেকেই চেষ্টা করছে। এই কাতারে খালেদ মহিউদ্দিনকেও অযাচিতভাবে দেখা যাচ্ছে। তিনি বারবার বিভিন্ন টকশোতে প্রসঙ্গ টেনে বলছেন যে গণ অভ্যুত্থানের আন্দোলনে ছাত্রদের পাশাপাশি তারও গুরুত্বপূর্ণ অবদান ছিল, এবং যেখানে সুযোগ নেই সেখানেও তিনি বলার চেষ্টা করছেন যে হ্যাঁ, তিনি কি অবদান রেখেছেন। কিন্তু প্রকৃত সত্য অন্যরকম। জার্মানির বন শহরে থাকেন ফখরুল ইসলাম নামক একজন, যিনি তার ফেসবুক পেজে লিখেছেন যে 18 জুলাই যখন বিভিন্ন শিক্ষার্থীদের আন্দোলন বিভিন্ন পর্যায় থেকে স্তিমিত হয়ে আসছিল, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই আন্দোলনকে চাঙা করে এবং 18 জুলাই তাদের উপর নির্বিচারে পুলিশ গুলি চালায় এবং সেই প্রেক্ষিতে তার প্রতিবাদে জার্মানির বন শহরে ফখরুল ইসলাম সহ অন্যান্যদের নিয়ে একটি মানববন্ধনের ডাক দিয়েছিল। স্থান ছিল ইউরোপীয় জাতিসংঘের সদর দপ্তরের সামনে, যা ডয়েচে ভেলের তখনকার খালেদ মহিউদ্দিনের কার্যালয়ের খুব কাছে। এবং মানববন্ধন চলাকালীন সময়ে খালেদ মহিউদ্দিন তার এক সহকর্মী সহ ওই পথ দিয়েই যাচ্ছিলেন এবং ফখরুল ইসলাম বলেন যে আমাদের ব্যানার ও স্লোগান দেখে তিনি দ্রুত গতিতে হেঁটে অফিসের দিকে এগিয়ে যেতে থাকেন। চিন্তা করুন, দ্রুত গতিতে হেঁটে সেই মানববন্ধনকে এড়িয়ে তিনি অফিসের দিকে যেতে থাকেন। তৎক্ষণাৎ উপস্থিত একজন ছাত্র তাকে থামিয়ে অনুরোধ করে, ভাই 2 মিনিট আমাদের সঙ্গে দাঁড়ান, প্রতিবাদে অংশ নিন। কিন্তু মিটিং আছে বলে খালেদ মহিউদ্দিন সেইটাকে পাশ কাটিয়ে চলে যায়। থাকতেই পারে, কারণ পশ্চিমা বিশ্বগুলোতে মিটিং গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে থাকতে পারে। কিন্তু খালেদ মহিউদ্দিন তো বলতে পারতেন যে আমি তোমাদের সাথে একাত্মতা পোষণ করছি, তোমাদের দাবির সাথে এবং বাংলাদেশের চলমান এই নৈরাজ্যের সাথে প্রতিবাদ করছি এবং তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছি এবং তোমাদের পক্ষে হয়ে আন্দোলনকারীদের পক্ষে দাঁড়াচ্ছি। কিন্তু কোনো কথাই তিনি বলেননি। তিনি বরং সেখান থেকে চলে গেছেন, নিজের গা বাঁচিয়ে, নিজেকে ক্যামেরার সামনে আসতে চাননি। কিন্তু আজ তিনি মুখে বলছেন তিনি আন্দোলনে তার বিরাট স্টেক আছে, তার বিরাট ভূমিকা আছে, তিনি নাকি বিরাট আন্দোলনকারী করে ফেলেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে নবনীতা চৌধুরীর সাথে একটা সাক্ষাৎকারে যখন নবনীতা যুক্তি দিয়েছিল যে এই যে রাতের ভোট, রাতের ভোট বলা হয়, কিন্তু সেই সাবস্টেন্সিয়াল এভিডেন্সটা কোথায়? কেউ এই পর্যন্ত কোনো প্রমাণ নাকি দেখাতে পারেনি যে আসলে রাতে ভোট হয়েছে। কিন্তু আওয়ামী লীগের এক কুষ্টিয়ার এক নেতাই নিজের মুখে স্বীকার করেছে, আমরাই তো তোমাদেরকে এমপি বানিয়েছি, রাতে ভোট হয়েছে, এরকম দম্ভ করে প্রতিপক্ষকে বলেছে। এমনকি বিবিসি তাদের প্রতিবেদনে ছবি সহ দেখিয়েছে যে কিভাবে ট্রান্সপারেন্ট ব্যালট বাক্স অর্ধেক ভোটের কাগজ সহ দেখানো হয়েছে। এবং এরকম আরও অনেক আছে। খালেদ মহিউদ্দিন তো এত ডাল সাংবাদিক নয়, এরকম একটা একদম লুম্পেন টাইপের কথা, এরকম একটা সস্তা কথায় খালেদ মহিউদ্দিন প্রতিবাদ করেননি। তিনি বলেননি, তিনি কি জানেন না যে এরকম প্রমাণ আছে? কিন্তু সেই প্রমাণের প্রসঙ্গ টেনে নবনীতার কাছে জানতে চাননি যে কেন এই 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 প্রমাণগুলোকে আপনার কাছে প্রমাণ মনে হয় না, কিন্তু সেটা তিনি জানতে চাননি। কেন জানতে চাননি? কারণ খালেদ মহিউদ্দিন সেই নবনীতার কথাটাকে সমর্থন করেন এবং তার পক্ষে দাঁড়ান এবং সেই কথাটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন তখন।
আর আজকে তিনি বলছেন যে ফ্যাসিবাদী হাসিনাকে হটানো তার বিরাট স্টেক আছে। আরও একটা বিষয় দেখেন যে ছাত্র সংগঠনকে, ছাত্রলীগকে গণহত্যার দায়ে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ছাত্রলীগের একজন নেতা সাদ্দামকে তার টকশোতে আনার জন্য তিনি মরিয়া হয়েছিলেন। অবশেষে চরম সমালোচনার মুখে সেটা বন্ধ করেছেন, স্থগিত করেছেন, কিন্তু তার খেদ ঝেড়েছেন, তার দুঃখ প্রকাশ করেছেন বিভিন্ন পর্যায়ে পরের টকশোগুলোতে। তিনি বলেছেন যে এটা তার ব্যর্থতা, তিনি আনতে পারেননি। তিনি আনতে পারেননি এই জন্য না যে তিনি সেটা গণ অভ্যুত্থানের পক্ষে গিয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেছেন তিনি ভয় পেয়েছেন যে তার দেশে কোনো ভাঙচুর হবে, তার পরিবারের প্রতি কোনো সহিংসতা হবে। চিন্তা করুন, তিনি গণ অভ্যুত্থানের স্পিরিটের প্রতি সম্মান না দেখিয়ে তিনি বলছেন যে উল্টো একটা, যে বাংলাদেশের গণ অভ্যুত্থানকারীদেরকে তিনি একটা কালিমা দিচ্ছেন যে তাকে আক্রমণ করা হতে পারে, তার পরিবারকে বিপদের মুখে ফেলা হতে পারে। এই হচ্ছে খালেদ মহিউদ্দিন। আর এখন তিনি জোর গলায় বলছেন যে গণ অভ্যুত্থানে তার নাকি যথেষ্ট ভূমিকা, শক্তিশালী ভূমিকা ছিল। আর এভাবেই দিন দিন বিভিন্ন মানুষের মতো খালেদ মহিউদ্দিনও এই গণ অভ্যুত্থানের স্টেক নিয়ে টানাটানি করছেন, নিজের কৃতিত্ব দেখানোর চেষ্টা করছেন।